আসসালামু আলাইকুম, আমি Khairul ইসলাম, বর্তমানে অবস্থান করতেছি নন সেনজেন সার্বিয়াতে। তো আজকে একটা বিষয় নিয়ে আপনাদের মাঝে কথা বলতে চলে আসলাম। সে বিষয়টা হচ্ছে, যারা এডুকেটেড পারসন আছেন, যারা একটু শিক্ষাগত যোগ্যতা ভালো আছে, কিভাবে আপনারা নিজেরা নিজেদের প্রসেস করে সার্বিয়াতে আসবেন। তো ভিডিওটি কেউ স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিও দেখলে হয়তো আপনি এখান থেকে কিছু উপকৃত হতে পারেন। তো চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। তো আসলে বাংলাদেশ থেকে সার্বিয়াতে আসতে হলে আমাদের সবাইকে এজেন্সির কাছে ফাইল জমা করতে হয়। বাংলাদেশি এজেন্সির কাছে ফাইল জমা করে সার্বিয়া ওয়ার্ক ভিসার জন্য এখানে আসতে হয়। তো চাইলে কিন্তু এই প্রসেসটা আপনি নিজে নিজেই করতে পারেন যদি আপনি সব কিছু জানেন এবং বোঝেন। তো আপনি প্রথমে কি করবেন, আপনার প্রথম করণীয় হবে, যেহেতু আপনার হাতে একটা স্মার্টফোন আছে, আপনি কিন্তু স্মার্টফোন দিয়ে চাইলেই কিন্তু সহজে একটা ভালো একটা রিক্রুটিং এজেন্সি, যারা সার্বিয়া থেকে লোক হায়ার করে যেসব এজেন্সিগুলো আছে, অবশ্যই তারা ফ্রিতে কাজ করবে না, তাদের যে চার্জ আছে সেই চার্জ দিয়েই কিন্তু আপনি সার্বিয়া ওয়ার্ক ভিসাতে আসতে পারবেন। এখন কথা হচ্ছে আপনি আছেন বাংলাদেশে, কিভাবে এখানে সার্বিয়া এজেন্সিকে আপনি কিভাবে খুঁজবেন আর কিভাবেই প্রসেস করবেন আর কিভাবেই বিশ্বাস করবেন তাদেরকে। কারণ এখানে আপনি যখন তাদের কাছে জমা করবেন তখন কিন্তু তাদেরকে একটা পেমেন্ট আপনাকে করা লাগবে স্টেপ বাই স্টেপ। যখন সার্বিয়ান এজেন্সি বাংলাদেশিদের সাথে যখন ডিল করে তখন এজেন্সির একটা রেট থাকে, সার্বিয়ান এজেন্সির, তারা হচ্ছে বাংলাদেশি এজেন্সিদেরকে এই রেটটা জানায়। তারা দুইটা দুইটা রেট মিলেই হচ্ছে আপনাদের টাকা নেয়, মানে এজেন্সির প্রফিট, সার্বিয়া এজেন্সির প্রফিট, দুই প্রফিট মিলে কিন্তু এক একাংশে দেখা গেছে যে অনেক টাকা হয়ে যায়। সেই টাকা থেকে আমাদের বাংলাদেশিদের এত টাকা লাগে, নয় লক্ষ, দশ লক্ষ, বারো লক্ষ টাকা যে যার কাছ থেকে পারে নিতে পারে। এভাবেই আসলে আমরা এসে থাকি। আর আপনি যদি নিজে নিজে প্রসেসগুলো করেন তাহলে অবশ্যই আপনাকে এখানকার এজেন্সিগুলোকে বিশ্বাস করতে হবে। বিশ্বাস কেমন, যখন হচ্ছে তারা আপনার সব ডকুমেন্টস তাদেরকে প্রোভাইড করবেন, প্রোভাইড করার পরে তারা যখন একটা পেমেন্ট চাবে যে আমাকে পেমেন্ট দাও, তো আপনি কিন্তু সহজে ইজিলি হচ্ছে বাংলাদেশ থেকে সার্বিয়াতে তাদেরকে পেমেন্ট দিতে পারেন। তো পেমেন্ট অনেকেই আছেন যে ভয় পাবেন পেমেন্ট দিতে। অবশ্যই আগে আপনার ওই এজেন্সিকে ভালো করে দেখতে হবে, জানতে হবে, বুঝতে হবে যে আসলেই সে অথেন্টিক কিনা, সে কি আসলে প্রিভিয়াসলি বাংলাদেশ থেকে কিংবা ইউরোপের বিভিন্ন দেশে লোক নিয়েছে কিনা। এরকম একটা এজেন্সি আপনাকে যাচাই করতে হবে, বের করতে হবে। বের করে তার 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 কাছে ফাইল দিয়ে আপনি কিন্তু চাইলেই সহজে সার্বিয়াতে আসতে পারেন। তো অনেকেই ভয় পাবেন যে আমি আসলে চিনি না, জানি না, বাংলাদেশে আছি, এখন কিভাবে আসলে তাদেরকে খুঁজে বের করব। তাই খুঁজে বের করতে হলে আপনাকে আপনার হাতে যে হ্যান্ড ফোনটি আছে, এখানে আপনি বিভিন্ন সার্বিয়ান এজেন্সি আছে, এগুলো গুগলে সার্চ করে এজেন্সির সন্ধান করবেন, সন্ধান করে তাদের সাথে কন্ট্যাক্ট করবেন, কন্ট্যাক্ট করে আপনার যে কাজের কোয়ালিফিকেশন একটা সিভি মেক করে রাখবেন, আপনার পাসপোর্ট ডকুমেন্টস, আপনার যাবতীয় যত ডকুমেন্টস আছে সেগুলো তাদেরকে ফরওয়ার্ড করে দিবেন। ফরওয়ার্ড করে দেওয়ার পরে হচ্ছে যে তারা আপনাকে বলবে যে এখন একটা পেমেন্ট করে এই কত হাজার ইউরো লাগবে, এমন এমন করে হচ্ছে তাদের সাথে কন্ট্যাক্ট করে আপনি কিন্তু আপনার ফাইল জমা করে দিয়ে কম টাকার মধ্যে কিন্তু আসতে পারেন। কিন্তু অনেকেই আছেন যে যারা এইভাবে আসলে প্রসেস করতে গিয়ে প্রতারণার শিকার হতে পারেন। তো প্রতারণার শিকার হওয়া থেকে আপনাকে বাঁচতে হলে তাদেরকে আগে চিনতে হবে, বুঝতে হবে যে আসলে তারা আপনার সাথে প্রতারণা করবে কিনা। তো এই হচ্ছে প্রসেস। এইভাবে কিন্তু আপনারা চাইলে নিজে নিজেই প্রসেসগুলো করতে পারেন। তো হচ্ছে আমি প্রিভিয়াসলি একটা ভিডিও দিয়েছিলাম যে আসলে সার্বিয়ার ওয়ার্ক ভিসা নাকি বন্ধ হয়ে যাবে। আসলে আমি আসছি অল্প দিন, অল্প কয়েকদিন হয়েছে, বিষয়টা আসলে আমি শুনেছিলাম যে আসলে সার্বিয়ার ওয়ার্ক ভিসা বাংলাদেশিদের জন্য বন্ধ হওয়ার সম্ভাবনা থাকতে পারে। তো সেই নিউজটি আসলে সম্পূর্ণই খারাপ একটা নিউজ ছিল যে আসলে কোনোভাবেই বন্ধ হওয়ার সুযোগ নেই। তবে একটা সময় হয়ে যাবে। আমরা বাঙালি যেহেতু আসলে সার্বিয়াকে ট্রানজিট হিসাবে ব্যবহার করতেছি, এটা যখন গভর্নমেন্টের কানে যাবে যে আসলে বাংলাদেশিরা আসলে সার্বিয়াকে ব্যবহার করে তারপরে হচ্ছে ইউরোপের বিভিন্ন দেশে চলে যায়, একটা সময় কিন্তু এই বাজারটা থাকবে না। তো যারা যারা আসলে আশাবাদী যে আসলে আপনারা সার্বিয়াতে আসবেন, তাহলে এটা নিজে নিজেই প্রসেস করেই হোক কিংবা এজেন্সির মারফতেই হোক, আপনারা দ্রুত কিন্তু সার্বিয়াতে আসতে পারেন এবং সার্বিয়া থেকে কিন্তু বিভিন্ন জায়গাতে যেতে পারেন। আর যদি এখানে ভালো একটা কোম্পানিতে আসেন তাহলে কাজ করলে আসলে এখানে অনেক টাকা আছে আপনি যদি কাজ করেন। তো আসলে এই পর্যন্তই ছিল আমার ভিডিওটা। যারা আসলে সার্বিয়াতে আসলে কিভাবে নিজে নিজে আসবেন তাদের জন্য আসলে ভিডিওটি মেক করা। তো আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে অন্যজনকে দেখার সুযোগ করে দিবেন। আপনাদের দরকার হলে আমার ফেসবুক মেসেঞ্জার আছে, ফেসবুকে যুক্ত হয়ে গিয়ে মেসেঞ্জারে নক করবেন, ইনশাআল্লাহ আমি আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।